ধর্মে ধর্মে বিভেদ লাগাচ্ছে কে? ধর্মে ধর্মে বিভেদ লাগাচ্ছে কে? তাইতে বলি সমস্ত হিন্দু এক হও, তাইতে বলি সমস্ত হিন্দু কল্যাণ ঘোষের বিরুদ্ধে এক হও, তাইতে বলি সমস্ত হিন্দু কল্যাণ ঘোষের বিরুদ্ধে এক হও, তাইতে বলি কল্যাণ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কল্যাণ ঘোষের বিরুদ্ধে কল্যাণ ঘোষ হায় হায়। আমাদের সেবামূলক কাজ বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে কে? আমাদের সেবামূলক কাজ পরিকল্পনা করে।
ঠিক করে না।
প্রশাসনকে জবাবদিহি করতে হবে।
কেন পুজো বন্ধ হবে?
এখানে আপনাদের উচ্চতর সুপুরিয়ার আসুক।
সম্পত্তি নাকি না?
পুলিশ
গায়ের জোরে পার্টি অফিসে
এত ক্ষমতা হয়ে গেছে এমএলএ।
কি করবে?
হ্যাঁ,
আজকে এত বছরের পুজো এমএলএ
কথাই চলবে। এমএলএ বললে পুজো হবে, এমএলএ বললে পুজো হবে না।
এমএলএ এত বড় ক্ষমতা হয়ে গেছে,
পাবলিকের পুজো এমএলএ বন্ধ করবে।
কি করেছে? সেবা করে এসছে।
আশেপাশে পাবলিককে জিজ্ঞেস করুন কারা পুজো করে আসছে।
আজকে হচ্ছে এমএলএ এত ক্ষমতা হয়ে গেছে, এমএলএ হচ্ছে আম পাবলিকের পুজো বন্ধ করে দেবে।
পুজোটাও বন্ধ হয়ে যাবে।
যে আছে এমএলএ বলবে এখানে পুজো করতে দেবো না।
পয়সা উনি এখানে তোলাবাজিটা করতে পারেনি বলে এই পুজোটা বন্ধ করতে চাইছে।
চকপাড়া যুব ফোরাম একটা নাম, ওই নামটাকে হারিয়ে যাবে একেবারে।
উনি তোলাবাজিটা করতে চেয়েছিল এখানে, বুম্বাকে দিয়ে গৌরকে দিয়ে তোলাবাজি করতে চেয়েছিল, তোলাবাজিটা করতে পারেনি বলে আজকে এখানে পুজো বন্ধ করতে চাইছে।
পার্টির নাম করে গুন্ডামি করে যাচ্ছে দিনের পর দিন।
পুজো বন্ধ না করলে তুমি তোলাবাজি করতে পারবে। পুজোর নামে টাকা তুলবে, টাকা তুলে নিজের পেট ভরবে, তারপরে নিজেরা 10 টাকা 10,000 টাকার পুজো করবে লোক দেখাতে, তারপরে ওই টাকা নিয়ে গিয়ে নিজেরা মদ মাংস খাবে নিজের ছেলেদেরকে নিয়ে।
10,000 টাকা পুজো করে তুলবে, 2 লাখ টাকা, 10 লাখ টাকা তুলবে।
সব সময় এখানে খালপাড়ের এখানে সবসময় চাঁদা কাটা হয়, আপনারা দেখেন না কেন? আপনারা তো অ্যাডমিনিস্ট্রেশন আছে সব সময়।
একটা চাঁদা দেওয়ার জন্য মা শীতলার পুজো করে গলা পাড়া দিয়ে লোকের কাছে চাঁদা নেয়।
দাঁড়িয়ে দাঁড় করিয়ে চাঁদা তোলে জোর করে। কোথায় থাকে তখন প্রশাসন? কোথায় থাকে তখন প্রশাসন?
মা শীতলার পুজো করে জোর করে লোকের কাছে চাঁদা নেয়, গলা পাড়া দিয়ে লোকের কাছে চাঁদা নেয়।
কোথায় থাকে তখন? জোর করে, জোর করে। হ্যাঁ, একটা গরিব ড্রাইভার তার কাছে মেরে মুড়ে তার চাঁদা নেয়।
আনন্দনগরের কারখানায় গলা পাড়া দিয়ে ওরা পয়সা নিয়ে আসে।
কোথায় থাকে তখন প্রশাসন? আমাদের এখান থেকে কোনো জোর করে চাঁদা তুলে পুজো হয় না।
নিজের ছেলের বিয়ে দিয়ে দিল, আনন্দনগর টাকা তুলে নিজের ছেলের বিয়ে দিয়ে দিল।
বড় বড় কথা।
আরে ওনাকে তো বিধায়ক আমরাই বানিয়েছি।
তাহলে
ওটা না পেলে বিধায়ক রাস্তাঘাটে জল করে সেগুলো ঠিক ওনার নজর নেই। ওনার নজর কার দিয়ে পয়সা লুটতে পারবো আমরা, কিভাবে পয়সা লুটতে পারবো ঢুকে? রাস্তাঘাট নেই, জল নেই, লাইট নেই।
আমরা তো সুস্থ শিশুদেরকে বস্ত্র দিয়ে উপহার।
আমাদের শ্রী শ্রী গণেশ পুজো আমরা এটা 2022 সাল থেকে করে এসেছি। এই যে এইটা চকপাড়া যুব ফোরামের নাম করে আমরা এই চকপাড়া তৃণমূল পার্টি অফিসের সামনে দীর্ঘ 3 বছর ধরে আমরা এইখানে এই পুজোটা করছি। আজকে এই বছর নিয়ে চতুর্থ বছর। চতুর্থ বছর হঠাৎ করে আমাদের এখানে পুজোর জায়গায় হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের নাম করে গৌর সাহা এখানে একটা রাখি বন্ধন করে বলে প্যান্ডেল করে দেয়। তখন জিজ্ঞেস করা হয় কি করবে, না বলে রাখি বন্ধন করব। তারপরে দিন আমরা বললাম ভাই প্যান্ডেলটা খুলে দিবি, প্রশাসনকেও জানালাম, প্রশাসন এলেও বললো রাখি বন্ধন আছে, আমরা 10 তারিখ খুলে দেবো। তো দীর্ঘ 10 তারিখে না খোলার পরে আমরা আবার প্রশাসনের দ্বারস্থ হই, প্রশাসনকে গিয়ে জানাই, তারপরে উচ্চতর নেতৃত্ব তাদেরকেও জানাই। সবাই সম্পূর্ণ আমাদের হাওড়া শহরের সিপি সাহেব থেকে চালু করে ডিসি নর্থ সাহেব থেকে চালু করে আইসি থেকে চালু করে সবাই এই সম্পূর্ণ জিনিসটাকে জানে। এই কথাটা হচ্ছে দেখুন, আজকে এখানকার বর্তমান এমএলএ কল্যাণ ঘোষ এই জায়গায় আজকে আমাদের পুজোটা দীর্ঘ 3 বছর ধরে করে আসছে। ওনার হঠাৎ করে আজকে কি মনে হয়েছে না এইখানে উনি আবার সেম জায়গায় সেম প্লেসে উনি আবার গণেশ পুজো করবে।
এই বলে উনি এখানে ওনার যারা লোকজন তাদেরকে দিয়ে উনি এখানে গায়ের জোর দেখিয়ে ফ্লেক্স লাগাচ্ছে, ব্যানার লাগাচ্ছে, পুজো কমিটির নাম করে এই জায়গায় আমাদেরকে পুজো করতে দেবে না এই বলে এখানে একটা পুরো চকপাড়া এরিয়ায় একটা অশান্তির পুরো বাতাবরণ উনি এখানে।
Welcome to Medoco health care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15 চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
Talash Barta খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।